আমি কৃষ্ণকলি মাহাতো এম এ পিএইচডি আমার গা অমাবসা আমার চুল মেষপালকের ফাল্গুন আমার পিঠ সাঁওতাল পরগনা আমার দুটো থাই একটা বাঁকুড়া একটা পুরুলিয়া আমি হাটের মেয়েদের মতো আরশোলা দেখে ভয় পালিয়ে আসি না বোমায় বাহা যাওয়া বাবা কতবার আমার বই পুড়িয়ে দিয়েছে কতবার আমার দুঃখিনী মা বলেছে মেয়েদের বড় হতে নেই মা আমি ইউরোপ থেকে ডাক পেয়েছি এই দেখো ইমেল দলিত সম্মেলনে আমি পেপার পড়তে চলেছি মা আমি তোমার এ পিএইচডি আমি যার কাছে পিএইচডি করতাম সেই প্রফেসর আমাকে রায়চকে নিয়ে যেতে চাইলেন আমি বললাম কেন রায়চক কেন উনি বললেন রায়চকের আগেলে পিএইচডি পূর্ণ হয় না আমি বললাম ফ্ল্যাটে যেতে পারি তিনি আজকে উঠে বলেন না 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 আমার বাড়ি না আমার পিএইচডি এক বছর পিছিয়ে গেল আমি ফোন করলাম স্যার আমি রাইজকে যাব হোটেলের ঘরে উনি আমার মুকুট মণিপুরে হাত দিলেন আমার শাউতাল পরগনার হুক খুলে ফেললেন হা। পুরি দিকতে থাকলে আমার বাকুরা আমার পুরুলিয়া আমার দুই অগ্নিগোলকের কাছে মুখ নিয়ে এলেন আর তখনই চিৎকার আগুন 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 আমি পারবো না সেদিন আমার প্রফেসর আমাকে ফেলে পালিয়ে গেলেন আমি কৃষ্ণকলি মাহাতো এমএ পিএইচডি কত কষ্ট করে কত অপমান সহ্য করে কত রাত জেগে বই পড়ে আমি এখানে এসেছি কেউ আমাকে জায়গা ছেড়ে দেয়নি কেউ কাউকে জায়গা ছেড়ে দেয় না পুরুলিয়ায় না কলকাতায় মা আমি চেকিং করে ভেতরে এলাম মা আমি ইমিগ্রেশনে দাঁড়িয়ে বাবাকে দেখে রেখো মানুষটার একটা হাত নেই অফিসার আমার নাম উচ্চারণ করলেন কৃষ্ণকলি মাহাতো আমি বিমানের সিঁড়ি দিয়ে উঠছি মা বিমান সেবিকা আমাকে ম্যাডাম বলল আমাকে আমার নাম্বারে নিয়ে গিয়ে বসালো। আমি সিট বেল্ট বেঁধে ফেললাম প্লেন রানওয়ে ধরে দৌড়োতে শুরু করেছে দ। কৃষ্ণকলি মাহাতো এম এ পিএইচডি আমি কৃষ্ণকলি মাহাতো